আমি একটা উদাহারন দিবো যে এই সমস্ত কাজে বা তলেবুল ইলমদের সাথে সম্পৃক্ত থাকলে, অংশগ্রহণ করলে কি লাভ হয়। যে এখানে যে ছাত্ররা উপস্থিত রয়েছে, এর মধ্যে অনেক ছাত্র এতিম, অনেকে রয়েছে গরিব অসহায়, অনেকের বাবা নেই, অনেকের মা নেই, বা অনেকের বাবা মা উভয়ই আছে, অনেকে রয়েছে গরিব মানুষ, গরিবের সন্তান, অনেকেই ধনী মানুষের সন্তান রয়েছে। সর্বস্তরের মানুষের সন্তানরা এই মাদ্রাসায় লেখাপড়া করে। তো সবচেয়ে বড় বিষয় হলো যে একটা ছাত্র যখন মাদ্রাসায় ভর্তি হয়, তখন তার পরিচয় সে এতিম না, তার পরিচয় সে গরিবের সন্তান না, তার পরিচয় সে ধনী মানুষের সন্তান না, তার পরিচয় হয়ে যায় সে হলো তলেবুল ইলম। তার পরিচয় সে তলেবুল ইলম। আল্লাহ রাব্বুল আলামিন ইলম সম্পর্কে বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইলম দান করে, আল্লাহ তাআলা তার অনেক অনেক মর্যাদা বৃদ্ধি করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ছাত্রটা কোনো কিছুই শিখলো না, মাদ্রাসায় মাত্র এলেম শিক্ষা করার জন্য ভর্তি হলো, আল্লাহ রাব্বুল আলামিন নূরের ফেরেশতাকে প্রেরণ করে দেয়, তাদের পায়ের নিচে নূরের পাখা বিছিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ, কত আল্লাহ তাআলা ফজিলত তলেবুল ইলমদের জন্য রেখেছেন। তা আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে আমরা তলেবুল ইলমদের খেদমতে কেন আসবো?